দেশের বয়সের চেয়েও মাঠের বয়স বেশি। নাম বদল, দেশ বদল, অদ্ভুত সব ইতিহাস নিয়ে ঠায় দাঁড়িয়ে ঢাকার জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের বয়স ৫৪ হলেও ম্যাচ হিসাবে এই মাঠের বয়স ৭০। পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ, ক্রিকেট থেকে ফুটবল সবই যেন দেখা এই মাঠের। টি স্পোর্টসের কল্যাণে আপনি দুনিয়ার কত মাঠের গল্প জেনেছেন আগে পরে। এবার আপনার খুব কাছের, খুব আপন ঘরের মাঠ জাতীয় স্টেডিয়ামের গল্পটা জানা যাক। ক্রিকেটের ইতিহাস দিয়ে শুরুটা হোক। ১৭টা টেস্ট, ৫৮ ওয়ানডে ম্যাচের সাক্ষী এই মাঠ, যার শুরুটা ৭০ বছর আগের একটা জানুয়ারিতে আর শেষটা ২০০৫ সালের জানুয়ারিতেই। এই মাঠের একটা অদ্ভুত রেকর্ড রয়েছে। এই মাঠ হচ্ছে পৃথিবীর এমন একটা মাঠ যেখানে দুটো টেস্ট খেলুড়ে দলের প্রথম হোম টেস্ট আয়োজিত হয়েছিল।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
১৯৫৫ সালে পূর্ব পাকিস্তান, মানে তখন তো বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান, পাকিস্তানের প্রথম হোম টেস্ট আয়োজিত হয়েছিল এই জাতীয় স্টেডিয়ামে। ১৯৫৫ থেকে ২০০০ সালে বাংলাদেশের ইতিহাসের প্রথম টেস্ট আয়োজিত হয়েছিল এই জাতীয় স্টেডিয়ামে। মানে দুটো টেস্ট খেলুড়ে দলের প্রথম হোম টেস্ট আয়োজিত হয়েছিল এই মাঠেই, আর দুবারই অপোনেন্ট পাকিস্তান বা বাংলাদেশের ইন্ডিয়াই ছিল। পূর্ব পাকিস্তান হিসেবে ৬০টা টেস্ট ম্যাচ আয়োজিত হয়েছিল ৫০ আর ৬০-এর দশকে। অদ্ভুত গল্প অবশ্য ছিল আরও। একই মাঠে দেশের প্রথম ওয়ানডে আর টেস্ট সিরিজ জয় আর দেশের ফুটবলের সবচেয়ে বড় অর্জন ২০০৩ সালের সাফের জয় এসেছে একই মাঠে, সেটাও ২ বছরের ব্যবধানেই। নাম বদল হয়ে গেছে কয়েকবার। শহরের নামের বানান বদলের সাক্ষী ছিল এই মাঠ। সময়ের সঙ্গে অসংখ্যবার হয়েছে সংস্কারও। এমন রঙিন আর চকচকে ছিল না কয়েকটা বছর আগেও। একটা সময় ছিল ক্লাব ক্রিকেটের আতুরঘর, ফুটবলও তাই। এখন অবশ্য পুরোটাই ফুটবলের। তবে খণ্ডকালীন অবসরে মাঝে মধ্যে অ্যাথলেটিক্স ট্র্যাকও একটু ব্যস্ত হয়ে পড়ে। রাতে ফ্লাডলাইটের ব্যস্ততা এই মাঠে অনেকটা আগে থেকেই। প্রথম দিবারাত্রির ক্রিকেট ম্যাচ হয়েছিল ১৯৯৮ সালে। তবে নানান টুর্নামেন্টে ১৯৭৮ সাল থেকেও এই মাঠে জ্বলেছে ফ্লাডলাইট। আপনি হয়তো ২০১১ বিশ্বকাপের উদ্বোধনী অনুষ্ঠানের কথা ঠিকই মনে রেখেছেন। আচ্ছা, সেই প্রসঙ্গে একটু পরে যাব। এই গ্যালারিগুলোতে সব মিলিয়ে এই মাঠের আসন সংখ্যা ছিল প্রায় ৪০,০০০-এর মতো। তো ২০১১ বিশ্বকাপের আগে যখন এই মাঠের সংস্কার হয়, তখন চেয়ার বসানোর কারণেই কিন্তু এই মাঠের দর্শক ধারণ ক্ষমতা কমে যায়। সেটা ওই ৪০,০০০ থেকে কমতে কমতে ধীরে ধীরে এখন প্রায় ২২,০০০-এর মতো মানুষই একসঙ্গে বাংলাদেশ নামের গর্জন তুলতে পারে এই জাতীয় স্টেডিয়ামে। দেশের ইতিহাস আর সংস্কৃতি এই মাঠ সবাইকে জানান দিয়েছে অনেকবার। পুরো বিশ্বকে জানান দেওয়া ২০১১ ওয়ানডে বিশ্বকাপের ওপেনিংয়ের সাক্ষীও কিন্তু এই জাতীয় স্টেডিয়াম। অবশ্য ক্রিকেটার নিয়ে আক্ষেপও আছে এই মাঠের।
ঠিক এই জায়গাটায় সেদিন একটা ক্রিকেট ম্যাচ চলছিল। সেদিন বলছি বটে, অনেকগুলো বছর পেরিয়ে গিয়েছে। ব্যাটার ছিলেন মেহরাব হোসেন ওপি আর ফিল্ডার রমন লাম্বা। এই ভারতীয় টেস্ট ক্রিকেটার তার জীবনের শেষ ইনিংসটা এই মাঠেই খেলেছিলেন, শেষ দিনটাও ছিলেন এই মাঠেই। একটা বল তার শরীরে আঘাত লাগে, তারপর তার দেহাবসান ঘটে। এমনও আলোচনা হয় যে যদি ঠিক সময় তাকে হাসপাতালে নেওয়া যেত তাহলে হয়তো তিনি বাঁচতেন। তবে দিন শেষে তো থাকা আর যাওয়ার কল ওই একজনেরই হাতে। রমন লাম্বা এই মাঠের ইতিহাসের সঙ্গে অনেক দিনই থেকে যাবেন। যতদিন এই মাঠ থাকবে, যতদিন এই মাঠের ইতিহাসের গল্প হবে, ততদিনই একজন রমন লাম্বার গল্প আসবেই। এই মাঠেই তো সচিন টেন্ডুলকার খেলেছিলেন জীবনের অন্যতম সেরা ইনিংস, টেস্টের not out 248। Ijaz Ahmed আর ইনজামামুল হকও পেয়েছিলেন টেস্টের ডাবল সেঞ্চুরি। আমিনুল ইসলামের বিখ্যাত প্রথম টেস্টের 145 আর হানিফ মোহাম্মদের 3টা সেঞ্চুরিও এই মাঠেই। গুলিস্তানের এই জাতীয় স্টেডিয়াম এখন অনেকখানি ফুটবলের, একটুখানি অ্যাথলেটিক্সেরও, তবে লম্বা সময় এই মাঠ ছিল কিন্তু ক্রিকেটেরও। আপনি ওই যে ইন্টারনেটে পড়েন না যে আবাহনী মোহামেডান ম্যাচে 40,000 মানুষ এসে খেলা দেখতো, সেটা কিন্তু গল্প না, সেটা সত্যিই ঘটেছিল এই জাতীয় স্টেডিয়ামে। কেবল ক্রিকেটের কথাই চিন্তা করুন, এই মাঠে ঢাকা লিগ খেলতে সনাথ জয়সূরিয়া, ওয়াসিম আকরাম কিংবা অর্জুনা রানাতুঙ্গার মতো বড় তারকার খেলা এই গ্যালারিতে বসেই দেখেছে কত মানুষ। ফুটবল বিশ্বকাপ খেলেছেন এমন কত বড় নাম মাতিয়েছেন এই মাঠ। সর্বকালের অন্যতম সেরা ফুটবলারও এসে খেলে গিয়েছেন এই ঘাসেই। কত বড় নাম খেলে গিয়েছেন এই জাতীয় স্টেডিয়ামে, কত নামের গর্জন এসেছে এমন সাধারণ গ্যালারি থেকে। তবে সবচেয়ে বড় নামকে এই মাঠে খেলে যাওয়া সবচেয়ে বড় তারকা হতে পারেন লিওনেল আন্দ্রেস মেসি। তার নামের গর্জন এসেছে এই জাতীয় স্টেডিয়ামে। তবে আপনি আরেকটা বড় নামের অপেক্ষায় থাকতে পারেন যিনি এই মাঠে খেলবেন, আপনার দলের জার্সিতে আপনার দেশের হয়ে নামবেন তিনি। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার কে? হামজা দেওয়ান চৌধুরী। তিনি অবশ্য আপনার ভাষাতেই কথা বলেন, আপনার মতোই মাছ ভাতটাও খান। কেবল আন্তর্জাতিক ক্রিকেটেই 63,000-এর বেশি বল, 38,717 রান, আর ফুটবলে অজস্র গোল আর স্মৃতি নিয়ে 70 বছরেও যেন কিশোর এই মাঠ। 1955 থেকে 2005 এই 70 বছরে 75টা আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ হয়েছে এই মাঠে। আর ফুটবল ম্যাচের হিসাব করলে সংখ্যাটা অসংখ্য, তবে তার চেয়েও বেশি হয়তো আপনার কাছে স্মৃতি এই জাতীয় স্টেডিয়াম নিয়ে। মানুষ সংখ্যা ভুলে যায়, স্কোর কার্ড ভুলে যায়, তবে বেঁচে থাকে মুহূর্ত। এই জাতীয় স্টেডিয়াম বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বা বাংলাদেশের স্পোর্টস ইতিহাসে থেকে যাবে অনন্তকাল। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.